সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো ১৯০ পদে বস্ত্র অধিদপ্তর অর্থাৎ ডিওটিতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা আগামী ৩১ আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। তো প্রতিষ্ঠানের নাম রয়েছে বস্ত্র অধিদপ্তর অর্থাৎ ডিওটি। পদের নাম রয়েছে বিভিন্ন পদ, পদ সংখ্যা রয়েছে ১৯০টি। আবেদন শুরু হবে ৪ আগস্ট ২০২৫ খ্রিস্টাব্দ, অর্থাৎ আবেদন চলমান রয়েছে। তো আবেদনটি অনলাইনে করতে হবে। লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, যাতে আপনারা সহজেই এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারেন। আবেদনের শেষ তারিখ রয়েছে ৩১ আগস্ট ২০২৫ খ্রিস্টাব্দ। তো চলুন পুরো সার্কুলারটি দেখে নেই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বস্ত্র অধিদপ্তর, বস্ত্র ও পাট মন্ত্রণালয়। তো এই সার্কুলারটি প্রকাশ করেছে ২৪ জুলাই ২০২৫ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি। বস্ত্র ও পাট মন্ত্রণালয়াধীন বস্ত্র অধিদপ্তর ও এর নিয়ন্ত্রণাধীন বিভিন্ন কার্যালয় অথবা শিক্ষা প্রতিষ্ঠানসমূহে জন্য রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল ২০১৫ এর ১৩তম গ্রেড থেকে শুরু করে ২০তম গ্রেডভুক্ত নিম্নোক্ত পদসমূহে অস্থায়ীভাবে সরাসরি জনবল নিয়োগের জন্য পদের পার্শ্বে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে এখানে একটি লিঙ্ক রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। তো অনলাইন ছাড়া কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো শুরুতে যে পদ রয়েছে তা হচ্ছে কম্পিউটার অপারেটর, ১৩তম গ্রেডের জব। এখানে বেতন ধরা হয়েছে ১১,০০০ থেকে শুরু করে ২৬,৫৯০ টাকা পর্যন্ত। এখানে পদ রয়েছে ৬টি, যেখানে ২টি স্থায়ী এবং ৪টি অস্থায়ী। এক্ষেত্রে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্পন্ন হতে হবে। কম্পিউটার টাইপিং এর ক্ষেত্রে বাংলায় ২৫ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতি থাকতে হবে এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টের মাধ্যমে উত্তীর্ণ হতে হবে। এরপর রয়েছে টেইলার মাস্টার, এখানে ১৩তম গ্রেডের জব, বেতন সেম, পদ সংখ্যা রয়েছে ৬টি, যেখানে ৩টি স্থায়ী এবং ৩টি অস্থায়ী। এক্ষেত্রে উক্ত বিষয়ে যারা অধ্যয়ন করেছেন তাদের জন্য অগ্রাধিকার থাকবে। এরপর রয়েছে উচ্চমান সহকারী, ১৪তম গ্রেডের জব, বেতন ধরা হয়েছে ১০,২০০ থেকে শুরু করে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে ৯টি, যেখানে স্থায়ী ১টি এবং ৮টি অস্থায়ী। এক্ষেত্রে আপনারা স্নাতক পাশে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে আর্টিস্ট ডিজাইনার, এটা ১৪তম গ্রেডের জব, বেতন ধরা হয়েছে ১০,২০০ থেকে শুরু করে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে ৩টি, এখানে ৩টি স্থায়ী পদ।
এক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে অবশ্যই যোগ্যতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে প্যাটার্ন ডিজাইনার, এখানে 14তম গ্রেডের জব, বেতন সেম, পদ সংখ্যা রয়েছে 5টি, যেখানে 3টি স্থায়ী এবং 2টি অস্থায়ী। উক্ত বিষয়ে অবশ্যই এক্সপার্ট হতে হবে। এরপর হচ্ছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, এখানে 16তম গ্রেডের জব, বেতন ধরা হয়েছে ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এখানে পদ রয়েছে 17টি, যেখানে স্থায়ী পদ রয়েছে 5টি এবং অস্থায়ী রয়েছে 12টি। এক্ষেত্রে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন এবং অবশ্যই ভোকেশনাল হতে হবে। এরপর হচ্ছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, এটা 16তম গ্রেডের জব, বেতন সেম। এখানে পদ সংখ্যা রয়েছে 5টি, যেখানে স্থায়ী 1টি এবং অস্থায়ী 4টি। এই গ্রন্থাগার বিষয়ে অবশ্যই ডিপ্লোমা থাকতে হবে। এরপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা 16তম গ্রেডের জব, বেতন ধরা হয়েছে ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে 20টি। এক্ষেত্রে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার বিষয়ে অবশ্যই দক্ষতা থাকতে হবে এবং বাংলা ও ইংরেজিতে কম্পিউটার টাইপিং এর ক্ষেত্রে বাংলা ও ইংরেজিতে গতি 20 ও 20 শব্দের থাকতে হবে। এরপর রয়েছে মেকানিক্স, 16তম গ্রেডের জব, বেতন সেম, পদ সংখ্যা রয়েছে 17টি। এখানে সবগুলো স্থায়ী পদ। এক্ষেত্রে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই মেকানিক্যাল ট্রেড পাস সহ 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে হিসাব সহকারী কাম ক্যাশিয়ার, 16তম গ্রেডের জব, বেতন সেম, এখানে পদ সংখ্যা রয়েছে 2টি। এরপর হচ্ছে আর্টিস্ট অ্যাসিস্ট্যান্ট, 16তম গ্রেডের জব, পদ সংখ্যা রয়েছে একটি, একটি স্থায়ী পদ। বয়লার অপারেটর, এখানে 16তম গ্রেডের জব, পদ সংখ্যা রয়েছে 5টি, যেখানে স্থায়ী একটি এবং 4টি অস্থায়ী। উক্ত বিষয়ে অবশ্যই এক্সপার্ট হতে হবে। এরপর হচ্ছে ইলেকট্রিশিয়ান, 16তম গ্রেডের জব, এখানে পদ সংখ্যা রয়েছে 4টি, যেখানে 3টি স্থায়ী এবং একটি অস্থায়ী। এরপর হচ্ছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, 18তম গ্রেডের জব, বেতন ধরা হয়েছে ৮,৮০০ থেকে শুরু করে ২১,৩১০ টাকা পর্যন্ত, যেখানে পদ সংখ্যা রয়েছে 15টি। এক্ষেত্রে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে অফিস সহায়ক, এটা 20তম গ্রেডের জব, এখানে পদ সংখ্যা রয়েছে 67টি, যেখানে 14টি স্থায়ী এবং 53টি থাকবে অস্থায়ী পদ। কোনো স্বীকৃত বোর্ড হইতে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে নিরাপত্তা প্রহরী, 5টি পদ রয়েছে এখানে। এরপর হচ্ছে মালি 1টি পদ, এরপর হচ্ছে বাবুর্চি 2টি পদ। তো এই পদগুলোতে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো অবশ্যই আবেদনটি অনলাইনে করতে হবে, লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। আপনারা চাইলে মোবাইল ফোন দিয়েও কিন্তু এই আবেদন সম্পূর্ণ করতে পারবেন। যদি মোবাইল দিয়ে আবেদন করতে চান বা কিভাবে আবেদন করবেন তা জানতে চান, অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে নেক্সট টাইম ভিডিও নিয়ে আসবো, কেমন?
তো এখানে একটি লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে হবে, যেখানে আবেদন শুরু হবে আগামী 4 আগস্ট 2025 খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে শুরু করে এবং শেষ হবে 31 আগস্ট 2025 খ্রিস্টাব্দ বিকেল 5টা পর্যন্ত। এই 5টার মধ্যে কিন্তু আবেদনের সময় শেষ হয়ে যাবে। এই সময়ের মধ্যে আপনাদের আবেদন করতে হবে এবং আবেদন করার অবশ্যই 3 দিনের মধ্যেই টাকা পেমেন্ট করতে হবে এবং পদ অনুসারে যেসব টাকা পেমেন্ট করতে হবে তার একটি তালিকা এখানে দেওয়া রয়েছে। সো দেখে নেই, এখানে রয়েছে 1 থেকে 13 নম্বর ক্রমিকের জন্য 100 টাকা এবং ভ্যাট সহ 112 টাকা পে করতে হবে এবং 14 থেকে 18তম যে পদগুলো রয়েছে এখানে 50 টাকা এবং ভ্যাট সহ 56 টাকা পে করতে হবে। তবে যারা অনগ্রসর প্রার্থী রয়েছেন তাদের জন্য 56 টাকা সব পদের ক্ষেত্রে উল্লেখ করা রয়েছে। ওকে, তো আবেদনটি সম্পন্ন করার পর অবশ্যই পে করবেন। পে করার পর আপনাদের যে অ্যাপ্লিক্যান্টস কপি থাকবে তা অবশ্যই ডাউনলোড এবং প্রিন্ট করে রাখবেন, যাতে পরবর্তীতে পরীক্ষা তারিখ প্রকাশ করা হলে সহজে আপনারা এই ইউজার এবং পাসওয়ার্ড ব্যবহার করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন। কেমন? তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.